Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।
Police officer Golam Mamun.
G. I want Mamun back.
নাসিরের গলায় মামুন স্যারের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে।
কেউ স্যার আমাকে ফাঁসাতে চাচ্ছে স্যার। তুমি মার্ডার করছো, স্বীকার করতেছো না, এটাই আমার প্রবলেম।
সে আমাকে পছন্দ করে না স্যার। আসল ক্রিমিনাল ধরো রাহি।
বাট স্পেশালি এই প্রজেক্টটার জন্য বলতে চাই, এটা আমাদের অনেক মানে কষ্টের ফল এবং কাজটা আসলে খুব ভালো হয়েছে। যারা যারা দেখেননি তারা খুব চটজলদি দেখে ফেলবেন এবং আপনাদের ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর সাকিব ভাই বলেছে যে সাবস্ক্রাইব করে দেখতে। সাবস্ক্রাইব করার আরেকটা রিজন হচ্ছে, যখন আমরা আমরাও একটা সময় যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরাও চুরি করে দেখতাম বিভিন্ন টরেন্ট থেকে ডাউনলোড করে, কিন্তু প্রবলেমটা হতো হাই কোয়ালিটিটা দেখতে পারতাম না। আমরা একটু ঘোলা, যেটাকে আগে আমরা বলতাম হল প্রিন্ট, তো কোয়ালিটিটা মেনটেন হতো না, সাউন্ডটা ভালো পেতাম না, আমরা শুধু দেখার জন্য দেখতাম। কিন্তু সাবস্ক্রাইব করে যদি প্রপার জায়গা থেকে দেখি তাহলে প্রপার সাউন্ড দিয়ে প্রপার কি বলবো রেজলিউশন।
যে আমাদের গোলাম মামুন হইচইতে চলছে এবং আমরা অনেক অনেক ভালো সাড়া পেয়েছি। তবে যারা এখনো হইচইতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখানে বসেই সাবস্ক্রাইব করে ফেলেন। যে একটা তথ্য সাকিব ভাইয়া মিস করে গেছে সেটা হচ্ছে আপনারা কিন্তু ফার্স্ট এপিসোডটা ফ্রি দেখতে পারবেন, এবং আমি এতটুকু প্রমিস করে বলতে
প্রথম কোশ্চেন, গোলাম মামুন কত পর্বের সিরিজ? গোলাম মামুন কত পর্বের সিরিজ? ভাইয়া।
কাকে চুজ করবো? একদম প্রাণপণে হাত নাড়ছে, দুই হাত ওই যে পেছনে। হ্যাঁ।